ভিড় করে ইমারত, ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারত। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ কীটের দল বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গৃহীদের সোনার অনেকলে। সকলে সমাজস্তরে আগের আর ঘৃণা বলে চিৎকার করে বলি চোর চোর চোর। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারও। দাদা আমি নাকি একা চোর? দাদা আমি একটা পা ঠিলা চালাই, আমি এমন কিছু অপরাধ করিনি দাদা। দেড় বিঘে জায়গা হাল করে তার খোঁটাটা আমি ছ বিঘে জায়গা করেছি, এটাকে বিরাট অপরাধ করেছি দাদা। তোরা টাকা দিবি নি, তা দরকার নেই, তা পা ঠিলা ধরা হলে মেরে দাদা পাটা ভেঙে খোঁড়া করে দিবি। তবে এই পাড়া আর এই পা ঠিলা চালাও মাথা খারাপ, এইখানে যারা পা ঠিলা বয়ে নিয়ে চলে যাবো দাদা, এই পাড়ায় আর জীবনে কোনোদিন ঢুকবো না। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারত। ছোট ছোট শিশুদের শৈশবে চুরি করে গ্রন্থ কি ঢেরে দল বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গৃহিণীদের সোনার অনেকলে। সকলে সমাজস্বরে এক রাত ঘৃণা বলে চিৎকার করে বলে চোর চোর চোর।
দিদি গো, ওই একটাই মেয়ে, ওই একটাই মেয়ে পুরো গোটা পাড়াটা পুরো শেষ করে দিল। মা গো, শুধু কি আমাদের পাড়ায় কচি কাঁচা একটু আধু বাপ বেটা কারোর বাঁচে না। আমাদের পাড়ার যত ছেলেরা আছে সব দেখে দেখে গিয়ে ওই বিধবার ঘরে দাঁড়িয়ে ফ্রি ফায়ার খেলতেছে, আর খেলার জায়গা পায়নি। তারপর আমরা চিন্তা ভাবনা করেছি ওই বিধবা পাড়া থেকে বের করে দেবো। আমাদের লোকটা সেই সকালবেলা বেরিয়েছে, এখন মধ্যে ঘরে আসার নাম আছে।
কার নাম আছে?
কোথায় ছিলে?
আমি তো পাড়ায় তাস খেলতেছিলাম তো।
তাস খেলছিলে না ওই বিধবার কাছে গিয়ে গল্প করছিলে?
ওই সেই তোমার রোগ, ওই সেই তোমার রোগ। দাদা আমাদের পাড়া অল্প বয়সে একটা মেয়ে বিধবা আছে, তার নাম পলি বৌদি। যত দোষ সেই পলি বৌদির। দাদা সত্যি কথা বলতে কি, আজ থেকে পাঁচ বছর আগে আমাদের পাড়া সাত আটটা ছেলে মেয়ে সবাই স্টার পেত, আর এই পাঁচ বছর পায় না বলে যত দোষ সেই পলি বৌদির।
এই দেখো, ওই পলিপতি কথা বলে তোমার গায়ে তো ফসকা মারে কেন?
ফসকা পড়ে কেন? দাদা আমাদের পাড়ায় বিশাল বিশাল নামে হরিনামের দল হতো। সত্যি কথা বলতে কি দাদা, হরিনামের দলের একটাই রোগ ছিল, তারা এসে বলে রাত্রে করে আমরা পলি বৌদির বাড়ি থাকবো। দাদা এই যে পাড়া যত সদবা ছিল তারা ঝগড়া লাগলো, কেন আমাদের বাড়ি থাকবে না পলির বাড়ি থাকবে কেন? এই করে আমাদের গ্রাম থেকে হরিরাম সব তুলে দিল।
হ্যাঁ, ওই জন্য আমি চিন্তা ভাবনা করেছি পাড়া মেরা মিলে ওই বিধবা পাড়া থেকে বের করে দেবো।
হ্যাঁ, বিড়বার বাধাকে বলকে দেবো বললে বোতল হবে, তার তো ধরতে হবে, প্রমাণ চাই। পাড়ার সব ছেলেরা ডিউটি দিচ্ছে, পলি বৌদির ঘরে কে ঢোকে ধরবে বলে।
ঠিক বলেছো, এর বিচার চাই। ওই মোল সাহেবের কাছে যাবো, এর বিচার চাইবো।
চলো যাই মোড়লকার কাছে।
রাতে আইসো রাতে যাইও, রাতে আইসো রাতে যাইও, দিনে করি মানা। হ্যালো, কি হয়েছে? আরে যখন তখন ভিডিও কল কর কেন? আর তুমি তো জানো আমি একটা বেয়া মানুষ, আমি বাড়িতে একা থাকি। আহ সোনা, রাগ করছো কেন? আমি তো তোমাকেই ভালোবাসি। তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা। হ্যালো, কি হয়েছে? আমার ফোনে বিজি পাচ্ছিলে? ও সোনা, সরি সরি সরি। হ্যাঁ রাগ করছো কেন? ঠিক আছে ওয়েট করো, আমি তোমায় পাঁচ মিনিট পরে কল ব্যাক করছি। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশায়, আধারের ছোঁয়া লাগতে দেব না তোমার গায়ে। হ্যারকিন জেলে বৈশা থাকি বন্ধু তোমার আশায়, আধারের ছোঁয়া লাগতে দেব না তোমার গায়ে। সবই বোঝো বন্ধু তুমি, সবই বোঝো বন্ধু তুমি, ভালোবাসা বোঝো না। তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি ফুলের বিছানা, তোমার লাগি সাইজা রাখছি। হায় রে হরি, কার ধরি আর কার ছাড়ি। যদি শ্যামলের ফোন ধরি তো কমল রাগ করে, আরে কমলের ফোন ধরি তো বিমল রাগ করে। কেন রে, তোরা কি ভাবিস আমরা বেয়া মানুষ বলে আমরা শান্তিতে থাকতে দিবি না? দিদি গো, তিন সকালবেলা স্বামীটা আমার গেছে মারা, সে মারা গেছে তা কি হয়েছে? আমার খুব একটা অসুবিধা হয় না, মোটামুটি ম্যানেজ হয়েই যাচ্ছে। বেয়া মানুষ, কোথায় যাব, কি করব, জীবনে উন্নতি করতে পারবো কি না, টেনশনে টেনশনে দিন কাটছিল। মারিদা কিচ্ছু করতে পারেনি। এ তো গেল বছর রাস্তার কোলে এক বন্ধে চার বিঘে জায়গা কিনে ফেললাম। শুধু কি তাই, কলম তুলে ছাদ ফেলা ঘরও করেছি। কিভাবে করলাম এর পিছনেটা রহস্য আছে। আমার একমাত্র মেয়ে, তাকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছি, আর বছর খানেক পর ইঞ্জিনিয়ার হয়ে ফিরলো বলে। আর যদি কলেজ যাই, আমাদের পাড়ার মেয়েরা আমাদের হাসাহাসি করে, টোন টিটকারি কাটে, বলে হ্যাঁ রে পলি, তোর তো বিশাল ক্যালি। তবে তোরা যে যা বলিস বল, আমার কিন্তু কিচ্ছু করার নেই। আচ্ছা দাদা তোমরা বলো, কেউ যদি আমার কাছে ফোন করে টেনশন মুক্ত হতে চায়, আমি তাদের টেনশন মুক্ত করবো না। লা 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 লা।
দাদা আমি হলাম খোঁড়া পা ঠিলাওয়ালা। আমার বাড়ি দাদা ওই পাড়ায় কিন্তু ছ বছর এই পাড়া পা ঠিলা চালাচ্ছি। তবে দাদা সত্যি কথা বলতে এদের পাড়ার পরিবেশ কিন্তু খুব একটা ভালো না। কে দাদা কার ঘরে ডিউটি দিচ্ছে আর কে কার ঘরে নজর রাখতে দাদা শুনলে মাথা গরম হয়ে যাবে। আর আমি একটা যোগ যন্ত্র নিয়ে ঘুরতেছি, একটা মেয়ের সঙ্গে আমি তিন বছর প্রেম করতেছি, চার পাঁচ দিন এই ফোন করি, তার ফোনে তার ফোনে সুইচ অফ।
আমার টাকায় তুমি কলকাতায় পড়াশোনা করবে আর আমার ফোন সুইচ অফ করে অন্য ছেলের সঙ্গে প্রেম করবে, মাথা খারাপ হয়েছে। ওই জন্য এই বাড়ি এসেছি, ফোনের খবরটা নেবো আর টুকটুক করে মাঠে গিয়ে পা ঠিলা চালাবো। কি দাদা ভয় লাগছে, এদের পাড়ার যা পরিবেশ, কে কোথায় দেখে নিয়ে লাস্টে কি পেঁয়াজের খোলায় পা কেটে মরবো। যা হোক জীবন মরণের ব্যাপার, ফোনের খবর নেবো আর বউ মগের পা ঠিলা চালাতে চলে যাবো। বলছি ঘর, বলছি ওই ঘরের ভিতরে কেউ আছো?
কে
আমি খোঁড়া পা ঠিলাওয়ালা,
খোলা তা বলা নেই কোন ঘরের ভিতরে ঢুকে পড়াচ্ছ
মাথা ঠিক নেই, মা টেনশনে ঢুকে পড়েছি। বলছি ওই ফোনের বিষয়টা একটু আলোচনা করলে হতো না?
কেন? ফোনে কি হয়েছে?
বলছি ফোনটা তিন দিন ধরে সুইচ অফ, ওই জন্য বলছিলাম আর কি।
আমার ফোন সুইচ অফ। আমার ফোন যদি সুইচ অফ হবে তাহলে রাজ্য চালাবো কিভাবে?
এনার কি করে বোঝাই বলো দিন, আমি ঠিক খোলাখুলি বলতে পারছি না, এনা ঠিক বুঝতে পারছে না। দেখো দিন কে কোথায় দেখে ফেলবে, হিতে বিপরীত। এ ভাই এই তোর কাছে টাকা নেবো বললুম তো, ঘরে যাওয়ার সময় দেখা করতে।
এই খোঁড়া, তুই বিধবা পলিবদির ঘরে কি জন্য ঢুকেছিস?
হ্যাঁ ওলা গত বছর হাল করেছিল, এবছর টাকা চাইতে এসেছি।
হ্যাঁ, এই তো কদিন আগে হাল করেছে, ক ঘন্টা কত মিনিট হয়েছে তাই বলতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
একদম প্রোগ্রাম, একদম কথা বলবে না, একদম একদম কথা বলবে না।
কি হয়েছে?
গোটা পাড়া শেষ করে আমার ঘরের তলা ঘরে ঢুকেছ।
এই দাঁড়াই মোট তুই কি বলছিস? তুই কি নাকি তুই কি বলছিস?
কি বলতেছি?
কি এই তুই কি বলছিস?
বৌদি তোর ঘরে ঢুকে যাই বুঝতে পারিনি।
এই উল্টো কথা বলছিস।
কি উল্টো বলতেছি?
এই এই
দাঁড়া দাঁড়া, এই ঘরে রে গোগাইছি।
হ্যাঁ
কি বলিস গোগা? এই খোঁড়া পলিবৌদির ঘরে ঢুকে চলো।
হ্যাঁ হ্যাঁ
দুজনে ঘরের ভিতর ঢুকে দুজনে তো পীড়িত করতে।
ইয়ে শালা মোটকো তো ভালো জিনিস উল্টো ভাবে ঘুরিয়ে গোগার কাছে বলতে হয় ভগবান।
কি বুঝতে পারিনি? এই খোঁড়া এই পলিবৌদির ঘরে ঢুকে দুজনে তো পীড়িত করতে।
এ বাবা রে, অবলা জন্তু কি বলতে কি বুঝেছে কে জানে? না না এ বাবা রে, এ বাবা, শালা গোগার কি হিস্ট্রি আর রোগ টোক আছে নাকি শালা কিরকম?
তুই আমার মারতি কেন?
না রে ভাই না, ও ভাই খোঁড়া লোক ওরম করেনি, মরে যাবো। শালা তো সমুদ্র কাঁকড়ার মতো দাঁড়া হা করে আসছে।
এই তুই মারতে যাচ্ছিস গোগা হাগালো, তুই কিছু বুঝিস? কি বলিস? তুই মারিসনি। আমাদের পাড়া মোড়ল কার আছে, মোড়ল কার ডেকে আন, আর আমাদের বইয়ের ডেকে আন। কাকা আবা আবা, হ্যাঁ ডেকে, হ্যাঁ হ্যাঁ হুম
না না রে ভাই গোগা, ভাই কি বলি সন্ধ্যা, তোদের পাড়ার বিচার পাড়ায় হোক, আমার পা ঠিলা মাঠে চলতে আমি সেইখানে চলে যাচ্ছি।
হ্যাঁ তুই পাটলা চালিতে চলে এসেছিস,
হ্যাঁ নিউট্রাল করে রেখেছি, স্টার্টে আছে, লোক ভাবে মাঠে পা ঠিলা চলতেছে।
সেই সুযোগে লোকের ঘরে ঢেকে গেছি।
এ তুই উল্টো কথা বলতি কেন?
আমি উল্টো কথা বলতেছি, তুই থাকবি না কিনা বলে?
হ্যাঁ তুই উল্টো কথা বলতিস। কে কেন এ তুই মারছিস কেন?
টাকা মেরো শেষ করে দেবো, একদম একদম মেরো শেষ করে দেবো।
তুই মারছিস। শালা গোগা তো হনুমানের মতো পর্বত বয়ে নিয়ে চলে এসেছে।
ওই তোরা এই শালা খচ্চরের কাছে বাড়ি শালা গোগা শালা গোড়া কালা বাদা তোলা বাদা কিছু মানে না, শালা হিড়ির করতে নামতে শালা ঠ্যাং ধরে।
কাকা কাঁটার মধ্যে এনেছে, তোমার কোথায় কোথায় ফুটে রক্ত বেরোচ্ছে আমি পুছে দিচ্ছি, কি হয়েছে শোনো।
হ্যাঁ হ্যাঁ,
এই খোঁড়া
কি হয়েছে
হ্যাঁ
এই পলি বৌদির ঘরে ঢুকেছিল, আমি ধরেছি, কি বিচার করবে কর।
কি হয়েছে? এই খোড়া পলি বোমার ঘরে ঢুকেছে।
অনেকদিন বাদ পাইছি। তুই কি ভাবছিস হাত না দেবে? তুই কি ভাবছিস না? তুই কি ভাবছিস?
এই এই নগরামে নগরামে একদম কথা বলবে না, আবার কাপড় তুলে ঝগড়া করতে তো লজ্জা করে না?
না না লজ্জা করে না, ছাত্র ব্যক্তি একবারে।
আমি খাচ্ছ
বাবা আমি মনে করি যে আমাদের বৌদি ডেংরা আমার মাসির গতিও তো খুব একটা কম নয়।
কোচে যখন আমার ডেকে এনেছিস কি বিচার করলে ভালো হয় দেখি বল।
বলো, এই নগরামে গ্রাম ছেড়ে শহরে মেয়ের কাছে চলে যাক।
হ্যাঁ উনি ওনার মেয়ের কাছে চলে যাক, আর আমি মাঠে পা ছিঁড়া চালাতে চলে যাচ্ছি।
এই দেখ গোগা কি বলতে জানিস? এই গোগা বলতে যে এই শালা খোড়া ওর পাটিলার সঙ্গে ওর পায়ে দড়ি দিয়ে বাঁধবি, বেঁধে ওই পাটিলা চালিয়ে দিবি, ওই পাটিলা হালু করে করে যাবে, আর এ শালা তার উপর মই দেবে। আর এই পলি বৌমার এক্ষুনি এই গ্রামতে বেরিয়ে চলে যাবে।
আমার কি মনে হয় জানো দা, আমার মনে হচ্ছে পাড়ার সবাই মনে হয় এই কাজের সঙ্গে যুক্ত আছে।
ও গোগা রে, আর কোথায় চুলকে দিবি চুলকে দে। কোড়া কি বলেছে শুনেছি? আমাদের পাড়ার সবাই যেন এই কাজে যুক্ত।
কাদা পায়ে কাদা পায়ে খোঁড়া ঢুকে ধরা পড়ে যায়, আরে পাড়ার সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
ও গোগা কি বলেছে শুনেছি? তুই আর কোথাকার চুল ছিঁড়ে দিবি ছিঁড়ে দে।
কেন?
কি বলেছে শুনতে পেয়েছি? আমাদের পাড়ার সবাই নাকি পলি বৌদির ঘরে ঢুকে সব রাসলীলা করে।
আরে হ্যাঁ, কাদা পায়ে কাদা পায়ে খোঁড়া ঢুকে ধরা পড়ে যায়, পাড়ার সবাই এই ঘরেতে রাসলীলা চালায়, পাড়ার সবাই এই ঘরেতে রাসলীলা চালায়।
এই নিজের দোষ করা লোকের নামে দোষ দিচ্ছি।
এই গো, এই আমি বলি শোন, তুই আমার কি দেখি, তুই আমার তোর খারাপ করতে কি দেখেছি? একটা কথা বলি শোন, আমি ছ বছর এই পাড়া পা ঠিলা চালাচ্ছি, তোর সম্পর্কে অনেক কাছে অনেক কথা শুনেছি, তোর চরিত্র খুব একটা ভালো নয়। আমি ও নিরপরাধ ছিলাম আতি তো, তোর সম্পর্কে যদি আমি একবার মুখ খুলে দিই তোর বউও তোর বিশ্বাস করবে না।
ভালো ছেলে হয়ে তুই খাচ্ছিস
আরে এনা জানালায় আছে তোর লাল জামার বোতাম।
এই দেখো, এদিকে তাকাও, দুদিন আগে তোমার ওই লাল জামাটা কাচতিলুম, বোতামটা দেখা পাইনি, বোতামটা কোথায় গেছে?
জিজ্ঞেস করো, বল বোতাম কোথায় বল।
বোতাম বোতাম বোতাম।
হ্যাঁ বোতাম বল।
জানো গিন্নি, সত্যি কথা বলতে কি, আমি রাস্তাতে হেঁটে যাচ্ছি, বোতামটা টাং করে ছিঁড়ে চাকার মতন গড়ি গড়ি কার পুকুরে গিয়ে পড়েছে আমি খুঁজে পাই না।
হ্যাঁ হ্যাঁ, জামার বোতাম খুলে গিয়ে চাকার মতো গড়িয়ে পুকুরে পড়তেছে। ও বৌদি, এই মোটকর বোতাম এমন জায়গায় আছে তুমি সারা জীবনেও খুঁজে পাবে না।
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
ও গা, এনার ঘরের ভিতরে ঝুলছে কাকা তোমার সাদা ধুতি।
কাকা বাবু তুমিও?
সে আমার তো ধুতি অনেকদিন খুঁজে পাইনি তো, সে আমফান জলে যে উড়ে কোথায় চলে গেছে কে জানে।
কি হয়েছে? চার পাঁচ বছর আগে আমফান ঝড় হয়েছে, সেইখান থেকে তুমি তোমার ধুতি খুঁজে পাওনি। ও বৌদি, এনার ধুতি এমন জায়গায় গোছানো আছে তুমি চিরুনি তল্লাশি করলেও এনার ধুতি খুঁজে পাবে না।
ভালো ছেলে হয়ে তুই খাচ্ছিস শিয়াল,
আর ঘরের ভিতর আছে তোর লাল জামার বোতাম,
তোমার জন্য এই পাড়ায় হচ্ছে অনেক ক্ষতি।
আর এনার ঘরে ঝুলছে কাকা তোমার সাদা ধুতি। কাদা পায়ে।
গাদা পায় করতেছে, নিজের নোংরামি করে আর লোকের নামে দোষ।
একটা কথা বলিস শোন, তুই তো আমার জোর করে আমার দিচ্ছি, তুই দাদা বিশ্বাস সত্যি কথা তোরা যা ভাবতেছি আমি কিন্তু সেই কাজের কাজই না।
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সোয়াবিন,
আরে মা না মেয়ের সাথে আমার তো লাইন।
কি হয়েছে?
আমি তো না মেয়ের সঙ্গে তিন বছর প্রেম করতি, তো চার পাঁচ দিন ফোন করতি সরস্বতী পুজো উপলক্ষে আসার জন্য, তার তো ফোন তো সুইচ অফ। ওই জন্য আমি মাসিমার কাছে এসেছিলাম, ওই বিষয় জানো বলে তুই তো উল্টো কথা বলতিস।
কি বলিস শোন খড়া, তুই ভেবেছিস আমাদের পাড়া সবাই খুব বোকা, জানিস?
কি কেন কেন
তুই গাছেরও খাচ্ছ আর গোড়ারও গুড়াচ্ছ।
এ শালা মোট কথা ভালো কথা উল্টো ভাবে ঘুরিয়ে বলতেছে।
এরা সবাই মাংস ছেড়ে খাচ্ছে সোয়াবিন।
মা না মেয়ের সাথে আমার জেলাই
রোক কি ভোক হয় নিগম লিখে যাই রে, নিগম লিখে যায়। রোক ভোক হয় নিগম লিখে যাই রে, নিগম লিখে যায়।
কাদা পায়ে।
কোথায় বিচারে যখন সিদ্ধান্ত হয়েছে ওই বৌমার বেরিয়ে যাবে, এক্ষুনি বেরিয়ে যাক।
ঠিক আছে, তোমরা যখন বিচারের সিদ্ধান্ত করেছো আমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে, আমি চলেই যাব। কিন্তু বলছিলাম কাকা বাবু, আমি কিন্তু সঠিক বিচারটা পেলাম না।
কি কি বললে তুমি? আমি বিচার করতে পারিনি? দেখ রে করছে তোর কাকা কিভাবে অপমান করতে, তোরা কি করবি কর।
আচ্ছা বৌদি, আমার কাকা সেই ন্যাংডে বেলা থেকে মার কোলে যখন দুধ খায় তখন থেকে বিচার করে, কাকা বিচার করতে জানে না?
দেখ মোট কথা একটা কথা বলি, আমরা যেহেতু আসামি তোমরা বিচারক, যেহেতু বিচারকের সম্পর্কে একটা সমালোচনা হয়েছে, সমস্যার সমাধান হওয়া উচিত। মাসি তোমার যদি কোনো বক্তব্য থাকে তুমি বলো, তোমার বক্তব্যের পরে আমার বক্তব্য আমি বলবো, বলো।
হ্যাঁ বলবো, বিচার বিচারের মতো হবে, সব ঢেলে আলোচনা হবে।
আলোচনা হোক,
তাহলে এসো গীতায় হাত দিয়ে বলো, বিচারে যা বলবো সব সত্য কথা বলবো।
চলো।
এখানে আবার গীতা ফিতা আসছে কেন?
কেন
এটা কি কোর্টের বিচার? গীতা লাগবে?
কেন
এটা পাড়ার বিচার। যদি কিশলয় বই হতো বা সহজ পাঠ ভালো হতো।
এই তুই মুখে করে দু তিনবার গুম গুম করে ঘুষি মেরে যায়। সবাই গীতা দিয়ে শপথ করবো, তারপরে বিচার আলোচনা শুরু।
হবে
চলে এসো কাকা, চলে এসো, গীতা দিয়ে শপথ করি, চলে এসো। তাহলে আজকে আমরা গীতা দিয়ে শপথ করে বলছি, এই বিচার সবাই যা আলোচনা হবে সবাই সব সত্য কথা বলবো।
শপথ করে বলছি, সবাই সব সত্য কথা বলবে। এই তো
বল বলো মাসি, বলো তোমার বক্তব্য বলো, তারপর আমি আমার বক্তব্য বলবো। বলো বলো।
তাহলে আমার বক্তব্য বলছি, সেই সব মানুষগুলো আমার বিচার করবে যারা একবারও আমার ঘরে ঢোকেনি।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, চলো গোগাদা আলোচনা শুরু করি। হ্যাঁ মাসি কি বলছে বুঝতে পারোনি? মাসি বলছে সেই সব ব্যক্তিগুলো আমার বিচার করবে যে ব্যক্তি আমার ঘরে একবারও ঢোকেনি। হ্যাঁ চলো, চেয়ার ফাঁকা আছে, বসে আলোচনা শুরু করি। হ্যাঁ হ্যাঁ চ, কি আছে, তুই বিচার করবি নি? এ বিচার করছ, তুই মালিক চ। ওই যা, যেই মাসি বলেছে সেই ব্যক্তি আমার বিচার করবে যে আমার ঘরে ঢোকেনি, তুই বিচারতে পালাচ্ছি কেন? তুইও কি এনার ঘরে ঢুকেছিস না? এটা এটা বিচার শুরু হয়েছে। ওই যে কি হয়েছে, ওই যে ওই কি, চল আলোচনা শুরু করো, চল। হ্যাঁ তুই ওই যা, কি হয়েছে? বিড়ি খাবি? ঠিক মতো কথা উচ্চারণ করতে পারিনি, তুই তো বড় বিড়ি ঘর হয়েছি রে। চল চল চেয়ারে বস, আলোচনা শুরু করি, চল। হ্যাঁ তুই চলবি তো? হ্যাঁ কেন তুই তুই মারতে চল, আমি নাকি অপরাধ করতে তোরা ভালো লোক, চল আলোচনা শুরু করি। এই যে এই যে হ্যাঁ কি হয়েছে? শালা গোগা তো বিরাট কায়দা দিয়ে বেরিয়ে চলে গেল। চল এখন।
এই বলিস খোড়া, কি বলিস, আমার ছেলেটা এত দুষ্টু নয়, সে কেজি স্কুলে পড়ে আর ওই পুকুরের পাড়তে পাড়তে আসে, সে যাতেটা পুকুরে পড়ে, আমি তার আনতে যাচ্ছি, তোরা বিচারটা সেরে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো, তোমরা তো চাপ নিতে হবে না, আমি ছেলের বাড়ি থেকে আর এখানে এসছি, তুমি বাড়ি চলো, তোমার আমি ব্যবস্থা করে দেবো।
এই তো বৌদি বলতে তোর ছেলে ঘরে এসে তোর বিচার শুধু পালাচ্ছি কেন?
তাহলে হেডমাস্টার ফোন করেছিল, মনে হয় অন্য লোকের বাচ্চা আনতাম, আমি চলে যাচ্ছি।
এই তোমার বাচ্চা ঘর আছে বলে অন্য লোকের বাচ্চার অজুহাতি ঘর বানাচ্ছ? এই কেন তুই বিচার করবি নি?
না,
সে কি রে, মাসিমা যেই বলেছে সেই ব্যক্তি আমার বিচার করবে যে আমার ঘরে ঢোকে না, তুই পালাচ্ছি কেন? তুইও কি এনার ঘরে ঢুকেছিলি নাকি?
আমি মিথ্যে কথা বলবো নি, আর মিথ্যে কথা বলা অভ্যেস নেই।
হ্যাঁ
কি বলিস, ওনার যেদিন গৃহপ্রবেশ হয় সেই দিন আমি গিয়েছিলাম।
হ্যাঁ তোর সম্পর্কে আমি এই পাড়াতে ছ বছরে তো চরিত্র সম্পর্কে আমার মোটামুটি জানা ছিল। আমি জানি তুই নি গন্ডগোলের মাল। আমার যেটুকুন বিশ্বাস এই পাড়ার সব থেকে ভালো মানুষ, ভদ্র মানুষ, বয়স্ক মানুষ, কাকা সিনিয়র সিটিজেন, কাকা সৎ মানুষ। চলো কাকা বিচারে আলোচনা শুরু। ও ও কাকা পালাচ্ছে।
তা একটা জায়গায় যাচ্ছি, পিছন বাড়ি ডাকার কি আছে?
বিচার করবে না?
সে তোর কাকিমার তো খুব শরীর খারাপ, হাসপাতালে ভর্তি আছে, আমার দেখতে যেতে হবে।
কাকা বাবু, তোমার যখন আমি আনতে যাই কাকিমা তো রান্না করছিল।
এটা রান্না করতে রান্না করতে কি আছে? রান্না করতে করতে মানুষের স্ট্রোক হতে পারে না? রান্না করতে করতে স্ট্রোক হয়ে গেছে, হাসপাতালে ভর্তি আছে, খুব সিরিয়াস কন্ডিশন, আমার দেখতে যেতে হবে, আমি চলে যাচ্ছি।
ও আসামি দাঁড়িয়ে আছে, তোমরা বিচার করে বলে ধরলে কেন? তুই বিচার করবে না কেন? তুমিও কি এনার ঘরে ঢুকে? এরাই হচ্ছে সমাজের বুদ্ধিজীবী মানুষ। আবার আঙুল তুলে প্রশ্ন করে তুই অপরাধ করেছিস? যখন অপরাধটা নিজের দিকে আসে না, সুন্দর গা বাঁচিয়ে সমাজ থেকে বেরিয়ে চলে যায়। রক্ষক যখন ভক্ষকের ভূমিকা পালন করবে, সমাজটা ভেতর থেকে ঘুণ পোকার মতো ঘুরে ঘুরে শেষ হয়ে যাবে। আমরা অপরের সাধারণ জনগণ বুঝতেই পারবো না। যেই মাসে বলেছে সেই ব্যক্তি আমার বিচার করবে যে আমার ঘরে ঢোকে নেই। এত বড় পাড়ায় দুটো বিচার আসামি দাঁড়িয়ে আছে, কিন্তু একটাকে বিচারক খুঁজে পাওয়া যায় না। তোমরা যে অপরাধ করেছো তোমাদের বিচার তো গ্রামের মানুষ সকালবেলা অঞ্চলে ডেকে নিয়ে কি করবে। তাই মাসে আমি একটা কথা বলি, তোমার মেয়েকে আমি ভালোবাসতাম, তোমার মেয়েকে বিয়ে থা করে শেষ বয়সে তুমি আমার কাছে মায়ের মতো থাকবে। আমার তো ছোটবেলা থেকে বাবা মা নেই, তোমাকে মায়ের চোখে দেখবো। কিন্তু মাসিমা তুমি ঠিক করেছো কি ভুল করেছো সেটা বিচার্য বিষয় আমায় নয়। তবে আমার দৃষ্টিভঙ্গি থেকে মাসিমা তুমি কিন্তু খুব একটা ভালো কাজ করোনি।
ওরে বাবা, আমাকে ভুল বুঝিস না, এ রাস্তায় আমি আসতে চাইনি, এ সমাজ এ সমাজ আমাকে বাধ্য করেছে।
মাসি,
আমার স্বামী যখন মারা যায় তখন মেয়ের বয়স মাত্র পাঁচ মাস, আমি ছোট্ট মেয়েটাকে নিয়ে এই সমাজে সুস্থ ভাবে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এ সমাজ এ সমাজে সুস্থ ভাবে বাঁচতে দেয়নি। আরে মেয়ের বয়স যখন ন মাস, তো অসুস্থ হয়ে পড়ে, এই সামনে দাঁড়িয়ে আছে, সম্পর্কে আমার দেওর হয়, বলেছিলাম ভাই আমাকে দুশো টাকা দেবে, আমার মেয়ের ওষুধ কিনবো, দিয়েছে দিয়েছে, তার বিনিময়ে আমার এই শরীরটা ভোগ করে। ওই যিনি দাঁড়িয়ে আছে আজকে সমাজের গণ্যমান্য ব্যক্তি, আজকে যে উঁচু গলায় আমার বিচার করতে এসেছে। আমার মেয়েকে স্কুলে ভর্তি করার জন্য মাত্র পাঁচশো টাকা চেয়েছিলাম, বলেছিলাম কাকা বাবু আমাকে পাঁচশো টাকা দিয়ে সাহায্য করো না, আমি তোমাকে দিয়ে দেবো, দিয়েছে দিয়েছে, তার বিনিময়ে আমার সঙ্গে যা করেছে সেটা বের বলতে পারবো না রে বাবা। ওরে বাবা, এই সময় যারা সধবা আছে তারা সমাজকে লাঞ্ছনা গঞ্জনা দেয়, আমার কটু কথা বলে, তারপর যন্ত্রণাটা বুঝবে না, কিন্তু সমাজে যারা আমার মতো বাল্য বিধবা আছে তারাই শুধু আমার এই যন্ত্রণাটা বুঝবে রে বাবা।
আমরা বেড়া দিই কেন? যাতে পশু পাখি এসে গাছপালা নষ্ট করে না দেয়। আর সেই বেড়া যদি গাছ খেয়ে নেয় তাহলে আর বেড়া দেওয়ার কি প্রয়োজন আছে? তোমরা সমাজটাকে নতুন করে গড়ার স্বপ্ন দেখেছো, তোমরাই যদি সমাজটা ভাঙতে বসো সে সমাজ আর গড়বে কি করে? ওনার স্বামী মারা গেছে, সবলের উচিত দুর্বলকে সাহায্য করা, সবলের কোনোদিন কর্তব্য আসে না দুর্বলকে শোষণ করে শেষ করে দেওয়া।
তোমাদের বিচার তো সকালবেলা গ্রামের মানুষ করবে। মাসিমা একটা কথা বলে, স্বামী মারা গেছে বলে নিজের ইজ্জতটাকে, এটা কিন্তু ঠিক না মা। যদি তোমার কোনো জিনিসপত্র, ওদের জিনিস তোমার ঘরে এখনো থেকে থাকে, জিনিসগুলো ওদেরকে সসম্মানে ফিরিয়ে দাও।
হ্যাঁ বাবা, আজ আমি আজ আমি সবার সব ঋণ মুক্তি করে দিয়ে যাব।
যাও।
তোমরা অপেক্ষা করো, আমি ঘরের ভিতরে যাবো আর আসবো। আজ আমি আজ আমি তোমাদের সব ঋণ মুক্তি করে দিয়ে যাব।
ভেবেছিলাম ওনার মেয়েকে প্রেম করি ভালোবাসি, ওকে বিয়ে দা করে মাসিমা শেষ বয়সে আমার কাছেই থাকে মায়ের মতো। কিন্তু এইসব জায়গার পর আবার কি ঠিক বিয়েটা করা উচিত হবে? মাথা খারাপ। পা ঠিলা মাঠে আছে, যদি হয়তো তেল হয়তো শেষ হয়ে গেছে বলে মাঠে বসে আছে, লোক যদি না পায় ওই পা ঠিলায় খোঁড়া লোক ঘাড়ে করে নিয়ে বাড়ি চলে যাবো। আর মাথা খারাপ, প্রেমের কথা আর মুখে আনবো যে এই শেষ। হ্যাঁ রে বাবা, সরস্বতী পুজোর দিন গুছিয়ে দিয়ে আর বাড়ি চলে যাবো, আর প্রেম করবো নি মা।
আরে দাদু তুমি এখানে? কাকা বাবু তুমিও এখানে? কাকিমা তুমিও দেখছি এখানে। তুমি বা এখানে
এই তোর মাথা ভাগে রোডে গিয়ে এসে তবে একেবারে তিন দিন ধরে ফোন করতি, ফোনটা সুইচ অফ কেন?
কেন? মোবাইল তো জলে পড়ে গেছে।
মোবাইল জলে পড়ে গেছে না কলকাতায় গিয়ে বাপির সঙ্গে প্রেম করা শুরু করেছো?
না।
আমি খবর রাখিনি, সত্যি কথা বলছি, বাপির সঙ্গে প্রেম করিনি।
সত্যি।
টুকটাক মিস কল this না, তাও দিইনি না বাপি মিস কল দেয়, বাপি দেয় গালপাটি ফাটাবো, আমার টাকা পড়াশোনা বাপির মিস কল ধরতে এসো।
না না, বাপি দেয়। হ্যাঁ
সত্যি ফোন সুইচ অফ গেছে?
হ্যাঁ
ঠিক আছে, আজকে কি জন্য এসো? মার সঙ্গে দেখা করবে?
হ্যাঁ।
বাহ, ভালো দিনে দেখা করতে এসো, ভালো হয়েছে। যাও, বিয়ে তার কথা হয়তো চিন্তা ভাবনা করেছিলাম, চ আর আর কি বলবো না, মা ঘরে আছে, দেখাটা করে এসো। আর লাস্ট বলা বলে আগে পা ঠেলা গুছিনি ঘর চলে যাও, যাও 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 যাও। আর প্রেম ভালোবাসার নাম মুখে আনবে আমি, মাথা খারাপ, এই শেষ।
ও মা, মা, ও মা, মা, মা,
এ ফুটেন, এ তুমি কাঁদছো কেন? কি হয়েছে প্রীতি? এই
মা যে আর বেঁচে নেই।
না, এ প্রীতি, এ তোমার মা আত্মহত্যা করেনি গো, তোমার মাকে এরা সবাই মিলে খুন করেছে। যা জীবন দান করার এখতিয়ার তোমাদের নেই, তার জীবন নেওয়ার অধিকার তোমাদের কে দিয়েছে? তোমরা বুদ্ধিজীবী সমাজে দেখো ধিক্কার, ধিক্কার। তোমরা চেয়েছিল না, তোমরা চেয়েছিল না উনি গ্রাম থেকে শহরে সারা জীবনের মধ্যে চলে যায়। উনি চলে গেছে তোমাদের ছেড়ে মুক্তি দিয়ে অনেক দূরে চলে গেছে। উনি এত দূরে গেছে না, আমরা ডাকলে আর কোনোদিন উনি ফিরে আসবে না। তোমাদের মনের মধ্যে যদি বিবেক মনুষ্যত্ব বলে দুটো বস্তু থাকে, তোমরা এখনই এই ঘর থেকে বের করে যাবে। আর এই ঘর থেকে যাওয়ার সময় একটা অনুরোধ করি, তোমরা যাওয়ার সময় মৃত মানুষটার মুখের দিকে তোমরা একবারও তাকাবে না। তোমরা তোমরা যদি তাকাও না, তোমরা তাকালে ওই মানুষটার আত্মাটা স্বর্গে গিয়ে শান্তি পাবে না। ওদের তো কিছু হবে না, তো কিছু হবে না। ওদের কি হবে? কারণ ওদের তো কিছু হারায়নি। যাদের এই সমাজে হারায় তারাই তো হারানোর যন্ত্রণা।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড়ই স্বার্থপর। যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড়ই স্বার্থপর।
শূন্য বুকেতে জাগে শুধু হাহাকার, কোথায় হারিয়ে গেল সেই অধিকার? শূন্য বুকেতে জাগে শুধু হাহাকার, কোথায় হারিয়ে গেল সেই অধিকার? এ কি খেলা বিধাতা তোমার?
মানুষ আজ বড়ই স্বার্থপর। যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড়ই স্বার্থপর, মানুষ আজ বড়ই স্বার্থপর, মানুষ আজ বড়ই স্বার্থপর।
নমস্কার, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভাগ্যলক্ষ্মী গাজন তিথির গাজন গান এখানেই সমাপ্ত করলাম। শুভ রাত্রি।